রাতুল তার সবজি বাগানে কাজ করছিল। এমন সময় একটি বিষধর সাপ বাগানে ঢুকতে নিয়ে রাতুলকে দেখে ভয় পেয়ে চলে যেতে নেয়। রাতুল সাপটিকে বলল, তুমি চলে যাচ্ছ কেন? আমি কি তোমাকে কামড়ে দেব নাকি? সাপটি বলল, তোমরা আমাদের মতো না কামড়ালে কি হবে? তোমাদের হাতে থাকে মারণাস্ত্র আর মনে থাকে বিষ। তোমাদের বিষের কাছে আমাদের বিষ কিছুই না, তাই ভয় পেয়ে চলে যাচ্ছি। রাতুল হেসে বলল, আচ্ছা ভয় পেও না, আমি তোমাকে মারব না। তোমাকে আমি কেন মারব? তুমি তো আমার কোনো ক্ষতি করনি। আমরা ক্ষতি না করলেও মানুষরা আমাদেরকে নির্দয়ভাবে পিটিয়ে মারে। সেটা ঠিক বলেছ, তবে আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না, আমি হলফ করে বলতে পারি। এখন থেকে তুমি আমার উপকার করবে।
আমি আবার তোমার কি উপকার করতে পারি? তুমি এই বাগানে যত ইঁদুর আছে সব কয়টিকে ধরে ধরে খাবে, এতেই আমার উপকার হবে। পাজি ইঁদুরগুলো সবজি কেটে শেষ করে দিচ্ছে। সাপ খুশি হয়ে বলল, আমি তো ইঁদুর ধরে খাওয়ার জন্য এসেছিলাম, আমার খুব খিদে পেয়েছে। আচ্ছা, তুমি নির্ভয়ে ইঁদুর ধরে খাও, আমি বাড়ি গেলাম। আর একটা কথা, আজ থেকে আমরা দুজন বন্ধু, কেমন? ঠিক আছে বন্ধু, তুমি নিশ্চিন্ত থাকো, ইঁদুর আর তোমার বাগানের সবজি নষ্ট করতে পারবে না। ভালোই চলল কিছুদিন, ইঁদুর আর সবজি নষ্ট করতে পারে না। রাতুল বাজারে সবজি বেচে লাভবান হলো। রাতুল খুশি হয়ে একদিন বিকেলে তার বন্ধু সাপটির জন্য একটি মুরগির বাচ্চা নিয়ে এলো। কিন্তু সেদিনের পর সাপটিকে আর কোথাও দেখতে পেল না ও। ও বন্ধুর খোঁজে বেরিয়ে পড়ল। অনেক খোঁজাখুঁজির পর ও সাপটিকে শিকারীদের একটি জালে আটকে থাকতে দেখল। সাপটি ওকে দেখে খুশি গলায় বলল, আমি জানতাম তুমি আমাকে না পেয়ে খুঁজতে আসবে। তোমার আশায় আমি পথ চেয়েছিলাম, এখন আমি এসে গেছি, তোমার কোনো ভয় নেই। রাতুল হাতের কাস্তে দিয়ে জাল কেটে সাপটিকে মুক্ত করে দিল। সাপটি বাইরে বের হয়ে হাঁপ ছেড়ে বলল, ইস, খুব খিদে পেয়েছে, চলো আগে তোমার বাগানে যাই। রাতুল বলল, তোমার জন্য এই মুরগির বাচ্চাটি এনেছি, আগে এটা খেয়ে নাও। সাপটি আনন্দে কেঁপে উঠল। তার বিষ নয়, চোখে জল ছিল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।